হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় সম্পর্কে আলোচনা করব, যেটি হচ্ছে আপনারা মাত্র ১মাসের ভিতরে যারা নতুন পেজ ওনার আছেন তারা কিভাবে তাদের পেজের ফলোয়ার্স বাড়াতে পারবেন এবং খুব তাড়াতাড়ি মনিটাইজেশন সেটআপটি অন করতে পারবেন। তাই ফুল ডিটেলস জানার জন্য আমার ভিডিওটি না টেনে লাস্ট পর্যন্ত ডিটেলসে দেখুন, তা না হলে কিন্তু আসল বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন না। প্রথমত, যারা নতুন ফলোয়ার্স আছেন তাদের ভিডিওতে নতুন অবস্থায় কিন্তু লাইক বা রিচ আসবে না এবং তেমন ভিউয়ার্সও গেইন হবে না। তাই আপনাদেরকে রেগুলার ভিডিও পোস্ট করতে হবে। আপনাদেরকে রেগুলার অ্যাটলিস্ট 4টা থেকে 5টা রিলস ভিডিও আপলোড করতে হবে। এছাড়াও আপনারা রেগুলার একটি বড় সাইজের ভিডিও আপলোড করতে পারেন এবং রিলসগুলো ছোট সাইজের হলে বেশি ভালো হয়, যেমন 30 সেকেন্ড থেকে 90 সেকেন্ডের মধ্যে রিলস। আর ভিডিও কোয়ালিটি অবশ্যই ভালো হতে হবে, কারণ যত বেশি ভালো কোয়ালিটি হবে মানুষজন সেই সকল ভিডিও দেখার জন্য তত বেশি আগ্রহ দেখাবে এবং দেখেও স্বাচ্ছন্দ্য বোধ করবে। সেই দিকেও অবশ্যই খেয়াল রাখতে হবে। এছাড়াও যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটরস আছেন তারা হয়তোবা ফেসবুকের সেট দেখে অনেক সময় হতাশ হয়ে যান যে হয়তোবা আমারটা মনিটাইজেশন হবে না, পেজ মনিটাইজেশন করা অনেক বেশি কষ্টকর। কিন্তু অবশ্যই হতাশ হওয়া যাবে না। হতাশ না হয়ে আপনাদেরকে রেগুলার কাজ করে যেতে হবে এবং পেজে অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে। অ্যাক্টিভ থাকা মানে এটা না যে আপনারা সারাদিন পেজের মধ্যে বসে থাকবেন, অবশ্যই আপনারা আপনাদের বাকি কাজও করবেন, কিন্তু পেজের মধ্যে রেগুলার ভিডিও আপলোড দিতে হবে। যদি 2 দিন ভিডিও আপলোড দিয়ে যদি 3 দিন থেকে ভিডিও দেওয়া অফ করে দেন, মাঝখানে লং টাইম গ্যাপ হয়ে যায়, তাহলে সেই পেজগুলো মনিটাইজেশন পাওয়া আরও বেশি টাফ হয়ে যায়। এই জন্য আপনাদেরকে অবশ্যই পেজে অ্যাক্টিভ থাকতে হবে এবং অবশ্যই যারা আপনাদের ভিডিওতে লাইক বা কমেন্ট করবে তাদের কমেন্টের অবশ্যই রিপ্লাই দিবেন, তাহলে কিন্তু রিচ বাড়বে। এমন কিছু ভালো কন্টেন্ট ক্রিয়েট করার চেষ্টা করবেন যেন আপনাদের ভিউজটা বেড়ে যায়। যত বেশি ভিউ হবে অবশ্যই আপনাদের ফলোয়ার্স তত বেশি তাড়াতাড়ি বাড়বে এবং আপনাদের মনিটাইজেশনের সেটআপটিও তাড়াতাড়ি চালু হয়ে যাবে। যখন আপনাদের একটি ভালো অ্যামাউন্টের ভিউ হওয়া শুরু করবে তখন পেজটি আপনাদের অটোমেটিক্যালি গ্রো হবে। তাই আপনারা যদি হতাশ না হয়ে হার না মেনে এক মনে কাজ করতে থাকেন তাহলে অবশ্যই আপনাদের সফলতা আসবেই। আর সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনাদেরকে অবশ্যই ধৈর্য ধারণ করে পেজটি চালিয়ে যেতে হবে। আপনাদেরকে 1 বছর মিনিমাম টাইম নিতে হবে। যদি হাতে টাইম না নিয়ে আপনারা পেজ গ্রো করতে চান তাহলে পেজটি অবশ্যই আপনাদের জন্য না। অনেকেই মনে করে যে আমি পেজ খোলার সাথে সাথে 1 মাসের মাথায় হয়তো বা আমার মনিটাইজেশন এসে পড়বে, কিন্তু এমনটা না। কিছু কিছু মানুষের হয়, কিন্তু সবার যে হবে এমনটা না। আপনাদেরকে অবশ্যই ধৈর্য ধারণ করে মিনিমাম 1 বছর হাতে রাখতে হবে, তাহলে আপনারা সফলতা অর্জন করতে পারবেন। সো যদি আমার বোঝানো স্টেপগুলো রেগুলারভাবে ফলো করে থাকেন তাহলে একদিন আপনাদের সফলতা অবশ্যই আসবে।
আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এবং আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে অন্যান্য নিউ ছোট পেজের ওনার্সরাও যাতে তাদের সমস্যার সমাধান করে তাদের পেজটি গ্রো করতে পারে।